নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি Cuspal Sublord প্রত্যেকটা ভাবের ক্ষেত্রে, দ্বাদশ ভাবের ক্ষেত্রে প্রত্যেকটা সাবলর্ড যদি মার্স হয়ে থাকে, অর্থাৎ মঙ্গল হয়ে থাকে, তাহলে আমরা কৃষ্ণমূর্তি পদ্ধতি অনুযায়ী কি ফল পাবো সেই নিয়ে বলবো। প্রথমভাবে সাবলর্ড যদি মঙ্গল হয়, জাতক জাতিকা জেদি, দৃঢ় সংকল্প তাদের হয়ে থাকে। যে কোনো কর্ম দীর্ঘদিন টিকে থাকতে কিন্তু তারা পারে। জাতক জাতিকা শক্তি, সাহস, তেজ, বীরত্ব প্রকাশ করে থাকে। নিজে পছন্দ করে বিবাহ করবে এবং ছেড়ে দিতে চাইবে। জাতক উপকারীকে সারা জীবন মনে রাখে, উচ্চস্বরে কথাও বলে। এরা পেশিযুক্ত সুগঠিত দেহের অধিকারী হয়ে থাকে। দ্বিতীয়ভাবে সাবলর্ড যদি মঙ্গল হয়, তাহলে ধন সম্পদের অধিকারী হয়ে থাকে, অর্থ উপার্জন ভালো হবে এবং বেহিসেবি খরচও সে করবে। পরিবারে ঝগড়া বিবাদে লিপ্ত হয়। তৃতীয়ভাবে সাবলর্ড যদি মঙ্গল হয়, ভাই দ্বারা সহায়তা প্রাপ্ত হয়। অশুভ মঙ্গল ভাইদের সহিত ঝগড়া বিবাদে মামলায় টেনে নেয়। চতুর্থভাবে সাবলর্ড যদি মঙ্গল হয়, কেমিস্ট্রি, টেকনিক্যাল লাইনে জাতক জাতিকা কিন্তু পড়াশোনা করে থাকে। পঞ্চমভাবে সাবলর্ড যদি মঙ্গল হয়, সন্তান সমস্যা বা গর্ভপাত হয়ে থাকে। পুত্র সন্তান নষ্ট হওয়া থেকে সাবধানতা আবশ্যক। ষষ্ঠভাবে সাবলর্ড যদি মঙ্গল হয়, তাহলে অর্শ, ফিস্চুলা ইত্যাদি দ্বারা রক্তপাত বা নাক দিয়ে রক্তপাত হয়ে থাকে। অ্যাপেন্ডিক্স, রক্ত আমাশা বা রক্তঘটিত সমস্যা হয়ে থাকে। লোন সবসময় নেওয়ার একটা টেন্ডেন্সি তার মধ্যে থাকবে। সপ্তমভাবে সাবলর্ড যদি মঙ্গল হয়, বিবাহের সমস্যা ও বিবাহিত জীবন অসুখী হয়ে থাকে। অষ্টমভাবে সাবলর্ড যদি মঙ্গল হয়, দুর্ঘটনা, হাসপাতাল, অপারেশন হবেই। শুভ মঙ্গল হলে medical officer, surgeon, allopathy doctor নির্দেশ করে থাকে। নবমভাবে সাবলর্ড যদি মঙ্গল হয়, জাতক জাতিকা জমির মালিক হয়ে থাকে এবং বাড়ির মালিকও হতে দেখা যায়। উচ্চশিক্ষায় আগ্রহ থাকবে। দশমভাবে সাবলর্ড যদি মঙ্গল হয়, পুলিশ, মিলিটারি, অস্ত্র কারখানা, ইঞ্জিন, যন্ত্রপাতি কারখানা, ঔষধ দোকান, কনস্ট্রাকশন কর্ম ইত্যাদি নির্দেশ করে থাকে। একাদশভাবে সাবলর্ড যদি মঙ্গল হয়ে থাকে, তাহলে জাতক জাতিকার মনের বাসনা পূর্ণ হবে, ব্যায়াম ও খেলাধুলায় পারদর্শী হবে, বন্ধুদের প্রতি দরদি ও উপকারী হয়ে থাকে। অশুভ মঙ্গল যদি আমাদের ন্যাটাল চার্টে থাকে, তাহলে বন্ধুদের উপকার সাধারণত সে করে না। দ্বাদশভাবে সাবলর্ড যদি মঙ্গল হয়, প্রতিষ্ঠানের মালিক, অধ্যক্ষ হয়ে থাকে। অশুভ মঙ্গল থাকলে সম্মানহানি ও শয্যাসুখে বঞ্চিত হতে দেখা যায়।
তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে মঙ্গল সাবলর্ড হিসেবে দ্বাদশ ভাবের যদি হয়ে থাকে তাহলে আমরা কি ফল পেতে পারি। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা এটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।